আগেকার সময়ে আমাদেরকে nid card তৈরি করার জন্য নির্বাচন অফিসে বারবার দৌড়াতে হতো, সেখানে গিয়ে ছবি দেওয়ার প্রয়োজন হতো, সেখানে প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় ডকুমেন্ট বারবার গিয়ে জমা দেওয়ার প্রয়োজন হতো। কিন্তু এখন থেকে আপনি ঘরে বসে nid card বা জাতীয় পরিচয়পত্রের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে এখানে কিন্তু আপনার বেশ কয়েকটা সুবিধা রয়েছে। যেমন আপনি যদি নির্বাচন অফিসে বারবার যান, সেখানে কিন্তু আপনার অনেক খরচ রয়েছে এবং সেখানে অনেক দিন লেগে যাবে আপনার nid কার্ডটি হাতে পেতে। এক্ষেত্রে আপনি ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে nid কার্ডের জন্য আবেদন করতে পারেন এবং ঘরে বসে আবেদন করার পর সম্পূর্ণ ডকুমেন্ট আপনি যখন নির্বাচন অফিসে জমা দিবেন, তারা খুব শীঘ্রই আপনাকে আপনার nid কার্ডটা দিয়ে দিবে। এক্ষেত্রে যারা নতুন ভোটার হতে চাচ্ছেন তাদের কিন্তু nid কার্ডের প্রয়োজন, অথবা বিভিন্ন কাজে অনেকের nid কার্ডের প্রয়োজন। কীভাবে আপনারা nid card ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আপনি প্রথম কমেন্ট থেকে অথবা ভিডিও ডিসক্রিপশন থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে আপনার কতগুলো কাগজপত্রের প্রয়োজন হবে এবং এখানে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে একজন নতুন ভোটার হওয়ার জন্য। আপনি যদি নতুন ভোটার হতে চান তাহলে সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে আবেদন ফর্ম। আপনাকে একটা আবেদন ফর্ম দেওয়া হবে, এই আবেদন ফর্মটা আপনি পূরণ করবেন। পূরণ করার পর এই আবেদন ফর্মটা আপনি নির্বাচন অফিসে জমা দিবেন। কীভাবে আপনি এই আবেদন ফর্মটা পূরণ করবেন আমাদের এই ভিডিওতে রয়েছে। আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এবং সেখান থেকে আপনি আবেদন ফর্মটা পূরণ করে নেবেন। এখানে বেশ লম্বা একটা ফর্ম রয়েছে, এই পুরো ফর্মটা আপনাকে পূরণ করতে হবে এবং এই মুহূর্তে যে সকল ডকুমেন্ট বলবো সকল ডকুমেন্ট প্রয়োজন হবে আপনার আবেদন ফর্ম পূরণ করতে। তার মানে ১ নম্বরে প্রয়োজন হবে আপনার আবেদন ফর্ম, ২ নম্বরে প্রয়োজন হবে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি, অর্থাৎ যেই ব্যক্তি nid card তৈরি করবে সেই ব্যক্তির জন্ম নিবন্ধনের ফটোকপি প্রয়োজন হবে। ৩ নম্বরে প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা সনদের সার্টিফিকেট এর ফটোকপি। আপনি যদি এসএসসি পর্যন্ত লেখাপড়া করে থাকেন অথবা এইচএসসি পর্যন্ত অথবা অনার্স পর্যন্ত লেখাপড়া করে থাকেন তাহলে এটার আপনার যোগ্যতার একটা সার্টিফিকেট প্রয়োজন হবে। আপনি সর্বোচ্চ যতটুকু লেখাপড়া করেছেন এটার একটা সার্টিফিকেটের ফটোকপি আপনি জমা দিবেন। এবং অনেকেই রয়েছেন যারা কোনো লেখাপড়া করেন নাই, একেবারেই লেখাপড়া করেন নাই, তাদের কিন্তু এই সার্টিফিকেটের প্রয়োজন নেই। তারপর ৪ নম্বরে প্রয়োজন হবে চেয়ারম্যান সার্টিফিকেট অথবা নাগরিক সনদপত্র। যারা গ্রাম অঞ্চলে রয়েছেন তাদের চেয়ারম্যান সার্টিফিকেটের প্রয়োজন হবে অথবা নাগরিক সনদপত্রের প্রয়োজন হবে এবং যারা শহর অঞ্চলে রয়েছে তাদের কমিশনারের কাছ থেকে একটা সনদপত্র নিয়ে আসবেন। তারপর প্রয়োজন হবে পিতামাতার nid কার্ডের ফটোকপি। যেই ব্যক্তির nid card তৈরি করবে সেই ব্যক্তির পিতা এবং মাতার nid কার্ডের যে ফটোকপি রয়েছে এই ফটোকপি প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে কাবিননামা। এটা সকলের ক্ষেত্রে না, যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কাবিননামার প্রয়োজন হবে। তারপর রয়েছে যদি আপনি পুরুষ হয়ে থাকেন, বিবাহিত হয়ে থাকেন, তাহলে আপনার স্ত্রীর যে nid card রয়েছে এটার ফটোকপি প্রয়োজন হবে, অথবা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর যে nid কার্ডের ফটোকপি রয়েছে সেটার প্রয়োজন হবে।
তারপর প্রয়োজন হবে আপনার রক্তের গ্রুপ। আপনার রক্তের গ্রুপ কি এটাও কিন্তু তাদেরকে বলতে হবে আপনার nid card তৈরি করার জন্য। তারপর প্রয়োজন হবে প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র মানে হচ্ছে আপনি চেয়ারম্যানের কাছ থেকে অথবা উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে আসবেন। এই প্রত্যয়নপত্রের মাধ্যমে আপনাকে যাচাই করা হবে আপনি কোন এলাকার বাসিন্দা, কোন এলাকার নাগরিক, এটা আপনাকে এই প্রত্যয়নপত্রের মাধ্যমে যাচাই করা হবে। সো আপনি আপনার চেয়ারম্যান অফিস অথবা উপজেলা অফিস থেকে এই প্রত্যয়নপত্রটা নিয়ে আসবেন। এই মুহূর্তে আপনাদেরকে যে সকল কাগজপত্রের কথা বলবো এগুলো আপনাদের থাকলেও ভালো, না থাকলেও চলবে, সমস্যা নেই। যদি থাকে তাহলে আপনার অনেক উপকার হবে। যদি আপনার ইউটিলিটি বিল অথবা বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিল থাকে, এই সকল বিলের যে কপি রয়েছে, কাগজ রয়েছে, এগুলো আপনি জমা দিতে পারেন। এগুলো যদি আপনি জমা দেন তাহলে আপনার nid কার্ডটা আরও শক্তিশালী হবে। এগুলো জমা দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনার সম্পূর্ণ ঠিকানা থাকে। এই ঠিকানা প্রমাণের জন্য আপনাকে বিলের কপি অথবা বিদ্যুৎ বিল অথবা গ্যাস বিলের যে কপি রয়েছে এই কপিটা আপনাকে জমা দিতে হবে। তারপর আপনার প্রয়োজন হবে অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামার একটা কাগজ রয়েছে, এই কাগজটা আপনি যে কোনো কম্পিউটারে গিয়ে বের করে এখান থেকে আপনি সম্পূর্ণ ফিল আপ করে অঙ্গীকারনামা জমা দিতে পারেন। এই অঙ্গীকারনামা জমা দেওয়ার কারণ হচ্ছে অনেকে কিন্তু বিভিন্ন ক্রাইম করে, বিভিন্ন অপরাধ করে, অপরাধ করার পর তারা nid card তৈরি করতে পারে। এক্ষেত্রে এই সকল সেফটির জন্য কিন্তু আপনাকে একটা অঙ্গীকারনামা জমা দিতে হবে। সবশেষে প্রয়োজন হবে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনার প্রবাসের পাসপোর্ট কপি অথবা আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে সেটাও আপনি দিতে পারেন, অথবা যদি আপনার প্রতিবন্ধী সনদ থাকে সেটাও আপনি দিতে পারেন। এই সকল ডকুমেন্ট দিলে আপনার ডকুমেন্ট আরও শক্তিশালী হবে, এতে আপনার nid কার্ডটা পেতে সহজ হবে এবং তারা খুব শীঘ্রই আপনাকে nid কার্ডটা আপনার হাতে দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল কাগজপত্র প্রয়োজন হবে একজন নতুন ভোটারের জন্য। যারা নতুন নিয়মে ভোটার হতে চাচ্ছেন এই সকল কাগজপত্র আপনারা অবশ্যই সংযুক্ত করে জমা করে এবং এখানে যে ফর্মের কথা বলা হয়েছিল এই ফর্মটা সহ আপনারা নির্বাচন অফিসে নিয়ে যাবেন এবং সেখানে আপনারা জমা দিবেন। এর পরবর্তীতে তারা আপনাকে একদিন ডাকাবে, ডাকানোর পর আপনার একটা ছবি তুলবে, ছবি তোলার পর তারা একটা নির্দিষ্ট তারিখে আপনাকে nid কার্ডটা আপনার হাতে দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা নতুন ভোটার হতে যাচ্ছেন এই সকল ডকুমেন্ট আপনারা অবশ্যই আপনাদের নির্বাচন অফিসে জমা দিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।